ওহো, যখন বেরিয়েছি তখন স্ক্রিপ্টটাই ঠিক মতো পড়া হয়নি।
এতটা রাস্তা আসার পর দেখছো
এত তাড়াতাড়ি বেরিয়েছি, একটু দেরি হলে বাসটাই ফেল হয়ে যেত। পরিবেশটা দেখে একটু অন্য মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, এখন চলে এসেছি গড়বেতা। গড়বেতা মানে এখানে হচ্ছে জিউর স্কুল, আর
ওই যে কলেজ আছে ওইদিকে,
ঠিক এর অপোজিটে গনগনি। আপনারা নিশ্চয়ই গনগনির নাম শুনেছেন। আমরা বাড়ির মানে সামনে থেকেও মাত্র একবার এসেছি, তাও হড়বড় করে দেখে চলে গেছি তাড়াতাড়ি বশত। তো এখন সোজা যাচ্ছি, হ্যাঁ এখন সোজা যাচ্ছি জিউর স্কুল।
আরেকবার আসতে হবে,
আজকে পে করতে যাচ্ছি, যার কারণে অনুকে নিয়ে এসেছি। অনুকে নিয়ে আসার বিশেষ কারণ হচ্ছে অনু কিছু জামা কাপড় কেনাকাটা করবে, ঠাকুমা কিছু কেনাকাটা করবে, ঠাকুমা লিস্ট দিয়ে দিয়েছে, যার কারণে আমি এসেছি ওর সাথে, ওকে নিয়ে এসেছি, না হলে তো আমি একাই আসতাম।
মার্কেটিংও করা হবে।
টেনশনে আছি, বাড়িতে তো সেই ছোট্ট এইটুকুটা আছে। তো চলুন দেখতে দেখতে কথাও হবে আর কেনাকাটাগুলো তো দেখাতে হবে। আপনাদের পুজোর মার্কেটিং কি পুরোপুরি সারা হয়ে গেছে? তো স্কুল থেকে বেরিয়ে আসছি, তারপর আপনাদের সাথে আরো অনেক কথা বলবো।
আমাদের গড়বেতার সামনে অনেক কিছু আছে, পেছন দিকে যে রাস্তাটা ফেলে এলাম ওইদিকে তো গনগনি, এখান থেকে মাত্র আর 20 মিনিটের দূরত্ব। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের বিল্ডিংটা, এটা কলেজ, গড়বেতা কলেজ।
এই জায়গাটা আসলে খুব শান্ত, এই এরিয়াটা মানে একদম চুপচাপ, ভালো জায়গাটা।
তো স্কুলে ওই পেমেন্ট করবে, তারপরে আমরা বেরিয়ে যাব। ওখানে মার্কেটিং কি কি করা হয় দেখা যাক।
আগে অবশ্য কিছু হয়েছে আর এখন চলছে আরো।
হ্যাঁ, একবারে আপনাদের সকলকে দেখাবো কি কি হবে। তো এই যে এই হলো কলেজ, আর আমরা চলেছি ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, ওটাই জিওর স্কুল। আর এখানে জিওদের গাড়ি স্ট্যান্ড করার জায়গা। তো চলুন যাওয়া যাক।
স্কুল থেকে বেরিয়ে সোজা চলে এলাম দোকানে। প্রথমে দেখছি ঠাকুমার শাড়ি, অনেক রকম শাড়ি দেখছি। তো আপনারা বলুন তো কোন শাড়িটা নিয়েছি। তো দেখা যাক বাড়িতে যে অবশ্যই আপনাদের সকলকে বেশ ভালো করে দেখাবো।
আর
আর হয়েছে রান্নার মধ্যে রয়েছে ছাতু দিয়ে আলু দিয়ে একটু বেশ মাখা মাখা টাইপের সর্ষে বাটনা দিয়ে, এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তার সাথে রয়েছে সজনে ডাঁটা, টমেটো, আলু দিয়ে বেশ ঝোল, এই দিয়ে ভাত খাওয়া সারলাম।
এখন ঘড়িতে বাজছে দুপুর 2:30, আর অবস্থা দেখতে পেয়েছেন পুরো মেঘ মানে একদম কালো হয়ে গেছে, আর বেশ বৃষ্টি নেমে গেছে, তার সাথে ঝড়ো হাওয়াও দিচ্ছে। মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ, বেশ বৃষ্টিও হচ্ছে। তবে যাই হোক না কেন পরিবেশটা যা করে রেখেছিল একটু বৃষ্টি হতে যেন একটু নর্মাল হলো পরিবেশটা, নাহলে সকাল থেকে সেই গুমোট গরম, একদম অবস্থা খুব খারাপ। আর একটা কথা বলুন তো, পুজোর সময় যদি এরকম অবস্থা হয় কি হবে? যা নতুন জামা প্যান্ট কেনা হয়েছে পুরো সব কাদা হয়ে যাবে, আর পুজো দেখার আনন্দটাই মাটি হয়ে যাবে। তাও কি আর কেউ পুজো দেখতে যাবে না? যতই ঝড় বৃষ্টি হোক না কেন পুজো তো দেখতে যেতেই হবে, তাই না?
আমরা পুজোর কি কি মার্কেটিং করেছি তো সেই সকল নিয়েই চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে।
বার করো। হচ্ছে অনুর চুড়িদার, অনু পরেছিল, অনুকে ভারী সুন্দর দেখাচ্ছে। এটা সিম্পলের উপরে কিন্তু ভালো লাগছে।
কাপড়টাও খুব সুন্দর,
ওড়না আছে এটা?
হ্যাঁ, ওড়না আছে।
টুকরাই তো অনুর বেশি হয়েছে। অনুর
কিন্তু অনু সেটাকে আবার পুরনো করে দিয়েছে। ওর মামা বাড়ি থেকে মামা দিয়েছে। ওড়নাটা ভালো, ওড়নাটা আমার।
আর এই হলো প্যান্ট, এটা গেল আমার। এরপরে একে একে
আরো আছে, ওর গেল নয়, ওর এখনো আছে,
না আরো আছে, আগে কেন অনুরগুলোই আগে দেখানো হোক।
অনুর এখনো তিনটা আছে।
এটা কি বলে অনু?
টপ।
টপ। আমরা তো কোনোদিন পরিনি, অনু পরছে টপ।
আমিও কোনোদিন পরিনি, আমিও এই প্রথমবার পরবো। টপ, তার সাথে জিন্স।
জিন্স। এবার একটা জিন্স নয়, দুটা।
কোথায় এরকম আরেকটা?
এই যে
না বলছি এরকম আরেকটা কোথায়?
কালোটা
এই যে জিন্স, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম জিন্স নেবার, তো এইবারে সেটা পূরণ হলো। এই যে দুটো দুটো নিয়েছি।
এইটা কার?
চন্দ্রকুটির।
এটা সাইজটা দেখে আর নাম বলতে হবে না, সাইজটা দেখে সবাই বুঝে নেবে। আর এই দেখো, এটা কাপড়গুলো কিন্তু খুব সুন্দর। তারপরে পকেট আছে, চকো রাখার পকেট আছে।
এবার এই জামাটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটাতেও আছে।
এ আবার কান আছে দুটা।
কানগুলোকে ধরে ধরে ছিঁড়বে। এই যে প্যান্টটা। আর এটা হচ্ছে ভাইয়ের জামা। ভাইয়ের এরকম জামা কাপড় ভাই আগে পরেনি। কাপড়টা খুব সুন্দর, কালারটাও খুব ওর মানে গায়ের সঙ্গে বেশ ম্যাচুয়েট, ভালো লাগছে এটা। আর
এটা ভাইয়ের প্যান্ট মনে হয় নাকি?
ওটা ভাইয়ের প্যান্ট, এটা জিউর প্যান্ট।
বোতামগুলো খুলে দিয়েছে।
হ্যাঁ, ওটা জামা আর এটা হচ্ছে জিউর প্যান্ট।
এটা হচ্ছে আমাদের বাবার জামা,
প্যান্টটাও খুব সুন্দর। এর প্যান্টটা আমার বেশি ভালো লাগছে। আমি এই প্যান্টটা পছন্দ করে কিনেছি, কাপড়টা খুবই সুন্দর।
কটন জিন্স।
আর এটা হচ্ছে আমাদের গজু বাবু। গজু মানে আমার ভুল হয়েছে, গজুর এই প্যান্টটা কিনতে গিয়ে আমি ভাবলাম এক বছর এক্সট্রা পরবে, কিন্তু বাড়িতে এসে দেখছি এই প্যান্টটা ও সহ ঢুকে যাচ্ছে প্যান্টটা, মানে ওর বড় হয়ে গেছে আর কি।
বড় হয়েছে তো কি হয়েছে, এবছর পরবে না পরের বছর পরবে।
আর ওর জন্য একটা কি সুন্দর কুর্তা কিনেছি, এই দেখো, দেখতে পেয়েছেন? এই কুর্তাটা ওকে খুব সুন্দর লাগছে।
ইয়ে করতে হবে সাইডগুলো, সাইডগুলো না না সাইডগুলো মারতে হবে।
কি মনে হচ্ছে বা পরিয়ে দেখবে, যা করার কাকুকে দিয়ে দিবে।
ব্যাগ খালি।
ব্যাগ খালি নয়, পূজার শাড়িটা ছিল। পূজার এই শাড়িটা কেমন হয়েছে আপনারা সকলেই কমেন্ট বক্সে জানাবেন, আর কত দাম সেটাও আপনাদের আমি বললাম, দামটাও জানাবেন।
এই শাড়িটা মেজদি আমাকে দিয়েছে,
আর এই শাড়িটা ব্লাউজ পিস ছিল, কিন্তু ব্লাউজ পিসটা করতে দিয়েছে ও কাকুকে অনেক করে। কাকু তো মানে টোটো নিয়ে ব্যস্ত, দোকান খুলতে পারেনি। শাড়িটা পূজার গায়ে ভালোই লাগবে মনে হচ্ছে।
Light colour.
আর আমাদের বাড়িতে আমার শাশুড়ির এবং আমার কাকিমার আগের থেকে দুটো করে শাড়ি আলমারিতে রাখা আছে, যার কারণে ওদের ইচ্ছে শাড়ি কিনবো না, কিন্তু তবুও কাকিমার জন্য ওই শাড়িটা কিনেছি। আমার শাশুড়ির শাড়ি আছে, আর এমনিতেই ওরা খুব ফ্যান্সি শাড়ি কিংবা খুব তাঁতের শাড়ি পরতে ইচ্ছুক নয়, ওরা সুতির ছাপা শাড়ি পরতেই ভালোবাসে, আর ওটাই ওদের, হ্যাঁ ওটাই ওদের কমফোর্টেবল হয়।
শাড়িটা কিন্তু খুব সুন্দর।
তো আমি এটা কাকিমার জন্য তবুও জোরজার করে কিনে নিয়েছি। আর এই শাড়িটা সুতির ছাপা হলো, শাড়িটা খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ করে, মানে আমি খুব, আমার খুবই পছন্দ। আমি কালকে এই শাড়িটা পছন্দ করে কিনেছি, কাকিমার গায়ে খুব সুন্দর লাগবে, ছাপটা ভালো লাগছে। দাঁড়াও না,
আমাকে তো তোমরা ঢাকাই করে দিচ্ছ, তাই ঢাকা নিয়ে নিচ্ছি।
এটা ব্লাউজ। আমাদের ঠাকুমার শাড়িটা সব থেকে সুন্দর, দেখলেন? এই দেখুন ঠাকুমা ঢাকা হয়ে গেল। এই ঠাকুমা এবারে ঠাকুমার প্রথম থেকে বলেছিল ঘিয়া শাড়ি কিনবে, তো ঠাকুমার এই শাড়িটা ভালো, ঠাকুমাকে খুব সুন্দর লাগবে পরলে।
কিন্তু ঠাকুমাকে
কিন্তু ব্যাড লাক, ঠাকুমার ভালো ব্লাউজ আমি কোথাও পাইনি। আপনারা যদি কোনোদিন আসেন ঠাকুমার জন্য ভালো
ভালো বুটি বুটি ফুলে ফুল দেয়া
যা যা ব্লাউজ দেখাচ্ছে, মানে ঠাকুমার পিছনে দড়ি বাঁধা, বহু মানে এমন কিছু দেখাচ্ছে যা ঠাকুমার চলবে না।
ঠাকুমা একটু প্রিন্ট ভালোবাসে, মানে একটু বুটি বুটি থাকবে।
তো অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখছি, আপনারা তো সবই ঠাকুমার ফ্যান, তাহলে ঠাকুমার জন্য ব্লাউজ আনবেন যখন আসবেন, কিংবা পার্সেল করবেন আমাদের অ্যাড্রেসে, ঠাকুমা খুব খুশি হবে। ঠাকুমার একটাই ইচ্ছা, ভালো
বুটি বুটি না, বুটি বুটি
ভালো ব্লাউজ পরবার, নাকি অনু?
বুটি বুটি ফুল থাকবে।
তাই আপনাদের কাছে আমি বারবার ঠাকুমার জন্য ব্লাউজই খুঁজছি। পুজোর সময় ঠাকুমাটা ব্লাউজ পরতে পারছে না, এটাই আমার চিন্তা।
আপনার
আমরা প্রচুর মানে বাজার ঘুরেছি কালকে, গড়বেতার
আর এইটুকু
কালকে না
পুরো বাজার।
মানুষটার কি ব্লাউজ আমি পাবো?
না না, ও এতই কালকে ঘুরেছে, এসে এসে দুটি খেয়ে ঘুমিয়েছে, এত ঘুম দিয়েছে উঠে ডিটেলে
সব দেখো এটা হচ্ছে জিউর জন্য কিনেছি, এটা জিউকে কাকিমা আমাদের কিনে দিয়েছে, তো এই জন্য ওই প্যান্টটা একটু দামি, কিন্তু এরকম প্যান্টই আমি নিয়েছি। কারণ আমি আপনাদের দেখাবো এই এত নতুন জামা প্যান্টের থোক বাক্সতে, ট্রাঙ্কে এত জামা মানে নতুন আছে, এগুলো পাট ভাঙাই হয়নি, করবে কখন? কাকিমা আমাকে পয়সা দিয়েছে কিনতে, আমি প্যান্ট কিনে নিয়ে এসেছি, তার জন্য কাকিমা একটু রেগেও গেছে। এটি গজুবাবুকে দিয়েছে আমাদের কাকিমা। ওহো,
চন্ট ইয়ে চন্টরটাকে দেখাও,
আবার অনুর জামা বেরিয়ে গেছে। আসলে অনুর জিনিস তো এবারে বেশি, অনু এইবারে মানে গুড লাক।
তাতে এবার ভাইয়ের গায়ে লাগছে।
তাতে আবার বলছে আমার মা আমার দিদিকেই বেশি ভালোবাসে।
আবার ও আবার বলছে যে মা আমাকে ভালোবাসেনি, ভাইকে
আর মা যখন
এই জামাটা অনুকে পরেছিল, অনুকে খুব খুব সুন্দর দেখাচ্ছে।
ভালোবাসে।
এইটা হচ্ছে আমাদের চন্ট, তার লাইট জ্বলছে জামাই
চন্টর জামাটা মনে হচ্ছে ছোট।
না, সেম সাইজ।
এই লাইট জ্বলা জামা তো খুবই পছন্দ করে, ওই জন্য এবারে ওর নিয়ে আছে। একটু রাতের বেলায় হলে ভালো বুঝতে পারবেন।
অনু শুধু বাইরে যে পরে ঘুরে বেড়াবে এমনটা না, অনু ঘরেও নতুন পরবে, তারই ব্যবস্থা করা হয়েছে। নাইটিগুলো অনু নতুন নতুন।
দাঁড়াও দাঁড়াও, এখনো তো কসমেটিক বাকি আছে না।
আমি ধানটা মুছে নি।
আমি জামাটাই মুছছি।
এবারে আমারই বেশি হয়েছে। আর প্রতিটা জিনিস কেমন হয়েছে বলবেন।
কারণ ও সবসময় জিনিস কিনবো জিনিস কিনবো করে। তবে অনুর একটা ভুল হয়েছে, আমাকে অনেক ঘুরিয়েছে, আমাকে কিছু কিনে দেয়।
এটা নাইটি দেওয়া উচিত ছিল।
আর ভাই যখন ক্যামেরাটা ধরে আছে, ভাইয়ের হয়েছে এক পিস।
ওই জন্য আমার উপরে বাড়ির সকলের প্রচণ্ড রাগ, মানে হিংসাও আছে, রাগ আছে, মানে সবার আদরে থাকলেও আমার ভাইয়ের একটু বেশিই আছে।
না না, মানে আদরে। এটা কার, এটা কার বলতে পারবে?
এটা আমার জেঠুর, তো ঠাকুমা জেঠুকে দিয়েছে।
এটা শ্বশুর মশাই।
তার আবার সে আবার ছোট ছেলেকে দেয়নি, বড় ছেলেকে দিয়েছে। কারণ এই 2-3 মাস আগে সে ছোট ছেলের জন্য ফোন কিনে দিয়েছে। এই যে এটা অনুর আবার বলতে ভুলে গেছি, মানে এত জামা হয়েছে দেখাতে ভুলে যাচ্ছে।
তাহলে
এটা লেগিংস, অ্যাকচুয়ালি আমার যা হয়েছে সব মানে অনেক দিন কেনা হবে না আর কিছু
চন্ডর প্যান্ট,
ব্যাগ ফাঁকা ফুটিস।
না, এখন একটা ব্যাগ রয়ে গেছে।
কি ব্যাগ?
জুতা
ও জুতা, এদের তো আবার মানে পায়ের জুতাটাও নতুন।
এই যে এগুলো আমার ভাইয়ের,
তা আমি ভাবছি যদি বৃষ্টি না হয় তাহলে সবটাই ঠিকঠাক থাকবে, তাই না?
এটা আমার ভাইয়ের, আর সবই তো নতুন না।
জামার উপরে জুতা।
নতুন হলেও তো পায়ে অন্তত গলিছে।
আর এগুলো হচ্ছে আমাদের ঠাকুমার জুতো।
জামার উপর।
আর এগুলো আমার জুতো,
ভালো জুতো পছন্দ করেছিলাম, নিল না,
এগুলোই ঠিক আছে। তো এই হলো আমাদের পুজোর মার্কেটিং,
খুব কমের ওপরে। কত পয়সা বলো না অনু?
খুব কম, তাও 12,000 টাকা খরচ তো হয়েই গেছে।
না আরো বেশি হবে।
12
শপিং মলে গেছিল
কেন, ওখানে 9,000, কালকে 4,000।
এখনো তো একজনের পয়সা বেঁচে গেছে, পূজার হাজব্যান্ডের পয়সাটা পুরোপুরি সেভ হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ পুরো পুরো একদম।
আর এখনো যেটা আবহাওয়া দপ্তর খবর আবহাওয়া দপ্তর নয় সরি, সংসার দপ্তর খবর দিচ্ছে যে পূজাকে আর পূজার হাজব্যান্ড কিছু দেবে না পয়সাটা, না পূজা হাজব্যান্ড পয়সা সেভ করে নিয়েছে, যা খরচ হয়েছে আমাদেরই হয়েছে।
কারণ আর পূজা বেশি দেরি নেই।
আর এখন আমাদের
এবছর গজুর বাবা আমাকে কিছু দেয়নি।
সারা বছর কুটু কুটু দিয়েছে, এখন কিছু দেয়। তো এখন অনুর বেশি হয়েছে, কারণ অনুর কেনাকাটার শখটা একটু বেশি। আর অনু তো আমাদের বাড়িতে একটি মেয়ে, আদরের মেয়ে, তার জন্য ও যা চেয়েছে তাই কিনেছে। তো একটা জামা কাপড়ও খারাপ হয়নি, আমি বলেছি পরো, কিন্তু ভদ্রস্থ ভালো জিনিসই পরো। তো আশা করি আমাদের এই কমের উপরেই যা হয়েছে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই বলবেন। আর কোন শাড়িটা ভালো লাগলো, শাড়ি তো তিনটাই। আর কালকে আরও যে আলমারিতে যে নতুন সেটগুলো আছে আমি আপনাদের দেখাবো। অনু এই জামাটা তো ফিটিং হয়নি,
ওটা সেই পূজার আগে যেদিন পূজা দেখতে যাবে সেদিন সকালবেলায় নইলে দুপুরবেলায় করবে।
না, এটা একটু বাবাকে দিতে হবে।
অন্য।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।